দাদা এ দেখো, এটা কিন্তু ছোট একটা প্যাকেটের গাছ, এটা রেড আইভরি। দেখো এই আমের সাইজটা দেখো,
দেখি আমরা হাত দিয়ে দেখি, এই দেখুন আমার এই হাতের আঙুল মাথা, আর এই দেখুন, এই বুঝতে পারছেন তাহলে, এই দেখুন মানে এখনই প্রায় 7 ইঞ্চি মতো লম্বা হয়ে, 8 ইঞ্চি লম্বা হয়ে গেছে এখনই।
হ্যাঁ 7 থেকে 8 ইঞ্চি লম্বা গাছের চেহারাটা দেখো খালি, এই যে চেহারা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আম গাছটি, এটার দাম কি রেখেছেন?
এই 250 টাকা।
250 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ আমি চলে এসেছি আয়ন নার্সারিতে। অ্যাকচুয়ালি আয়ন নার্সারির আগে ভিডিও দেওয়া আছে, সেখানে আপনাদেরকে দেখিয়েছি বড় বড় গাছ এবং বেশ ওগুলো পুরনো গাছ, এবং এক একটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে, কালারফুল আম, বিভিন্ন বিদেশি ভ্যারাইটি, প্রায় 16টি ভ্যারাইটি আছে। সেই গাছগুলোর দাম মোটামুটি 1000 টাকা থেকে 2000, 3000, 4000, 5000 অবধি ছিল, যেহেতু বড় পুরনো গাছ, ফল ধরা গাছ। আজকে আপনাদেরকে আমি দেখাবো একটু কম রেঞ্জের মধ্যে গাছ, এবং তাতেও কিন্তু প্রত্যেকটি ফল আছে। দেখতে পাচ্ছেন কম রেঞ্জ মানে একদম ছোটো গাছ তা কিন্তু নয়, প্রায় আমার হাইটের গাছ মানে প্রায় 6 ফুট বা 5.5 ফুট বা এর থেকেও একদম 3 ফুট হাইটের থেকে গাছ শুরু আছে। সেই সব গাছের এই মুহূর্তে কী দাম রেখেছে, ওর থেকে তো অনেক কম রেখেছে, এবং গাছের কোয়ালিটি কী আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। চলুন দেখতে থাকুন। আচ্ছা, আপনারা এইখানে ফল সহ আম গাছ শুরু হচ্ছে কত দিয়ে, বা ফল ছাড়া গাছ?
এখানে এইখানে আছে, এই সাইডের যে ছোট ছোট ব্যাগে আছে না, এই সাইডের যে ছোট ব্যাগে আছে এগুলো 250 300 আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এগুলো আপনার 400 450 500-র ভিতরে আছে। বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন রেট আছে, এগুলো 10 10 ব্যাগে লাগানো আছে।
আচ্ছা, মানে ব্যাগের পরে দাম ডিপেন্ড করছে।
হ্যাঁ, আর কাস্টমারদের একটা কথাই আমি বলতে চাই, আম গাছ কিনলে ম্যাচিওর্ড গাছ কিনতে হয়, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এটা কাস্টমাররা দেখে কিনবে, কারণ ম্যাচিওর্ড গাছ আম গাছ না কিনলে এক ব্রাঞ্চ দু ব্রাঞ্চের গাছ কিনলে আম গাছ মরে যাওয়ারও সম্ভাবনা আছে।
হুম,
তারও অনেক রেট কম আছে, আমি দিতে পারবো 100।
আচ্ছা একটা কথা বলি, এখানে একটা কথা বলি, অনেক ক্ষেত্রে যেটা আমার কিন্তু শুনুন, বলতে কোনো লজ্জা নেই, বাধা নেই, আমি সব ক্ষেত্রে বলে ফেলি। আমি আপনাকে একটা কথা বলি, অনেক ক্ষেত্রে কি হয়, হয়তো আপনাকে ছোটো গাছ নেই বলে আপনি এই গাছগুলো বিক্রি করার জন্য এরকম কথা বলছেন, এরকম তো হতে পারে যে ছোটো গাছ নিতে নেই।
যদি কোনো দর্শক বন্ধু ছোট গাছ 120 150 200 ভিতরে গাছ নিতে চায়, 180 কিংবা 80 90 টাকা 100 টাকার ভিতরে নিতে চায়, সব রকম ভ্যারাইটি তো সমান রেট হয় না, নিতে চায় কম রেটের গাছে আমরা কোনোদিন আপনার যে বলি গাইডনেস করব, ওই গাইডনেসটা আমরা পারবো না করতে কম রেটের গাছ নিলে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, না একটু কম বেশি থাকে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 80 টাকা 100 টাকা গাছ নিলে।
হ্যাঁ, এবার যদি কোনো দর্শক বন্ধু যদি তার এ অনুযায়ী নিতে চায় নেবে, তার ব্যক্তিগত ব্যাপার।
হুম,
গাছ মরে গেলে তার কোনো রিফান্ড নেই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
ওই জন্য আমরা ছোট গাছ বিক্রি করি না।
আচ্ছা
একটা কাস্টমারের কাছে ছোট গাছ দিয়ে তার রেপুটেশন খারাপ করে আমার কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনি 250 টাকা গাছের দামটা বলেছেন, আপনি সাইডে দাঁড়ান তো একটু দেখি, সাইডে দাঁড়ান, এই গাছটা উঁচু করুন, হ্যাঁ উঁচু করুন দেখি।
বছর এই গাছটা দেখেন, ধরেন এই গাছটা 4.5 ফুট হাইট আছে, 4 ফুট হাইট আছে।
সিঙ্গেল ডাল কিন্তু 4.5 ফুট আছে। হ্যাঁ, তাহলে হিসাব মতো 250 টাকা খুব বেশি আহামরি দাম না, কিন্তু অনেক কমই দাম।
না না না,
সাথে আবার দু তিনটে আম রয়েছে, দুই তিনটে আম রয়েছে গাছটাতে। ঠিক আছে, আসুন দেখি এবার আমরা এই পিছন দিকে এই ভ্যারাইটিগুলো দেখি।
হুম হুম,
এটা কোন ভ্যারাইটি আছে?
এটা চাকা পাত আছে।
চাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কালারটা দেখাই।
হুম,
দেখুন এইটুকুনি ছোট্ট আমে কত সুন্দর এখনই কালার চলে এসেছে, এটা এখনো বড় হয়তো।
হ্যাঁ
এবং সবথেকে বড় কথা, এগুলো কিন্তু ছোট্ট বড় ব্যাগে রয়েছে, মানে খাবার ঠিক মতো পাইনি, তারপরেও এত সুন্দর কালার দিয়েছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, না না, এতে খাবারই পাইনি টোটালি।
বা সাইজ কিন্তু যথেষ্ট ভালো হয়েছে।
হুম,
আচ্ছা, এর দাম কি নেবেন? এর দাম কি রাখবেন?
এইগুলো 500 টাকা করে আছে, এগুলো 10-10 গুঁড়ো ব্যাগে আছে, এই 10 10 10 তোমার কালো কালো প্যাকেটে আছে।
10,000 করে, মানে বড় ব্যাগে রয়েছে এগুলো।
হ্যাঁ, এবার মাটি হিসেবে দাম হয়, চারা হাইট হিসেবে চারার দেখ এর যে স্টমগুলো দেখেন কত মোটা।
হুম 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 হ্যাঁ, রুট মোটা আছে, রুট স্টক মোটা আছে।
এই জন্যের দাম বেশি, রুস্টকটা মোটার দরকার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেরকম হ্যাঁ এদিকে কিছু যেরকম এটা বাড়ি 13 আছে, ঠিক আছে, এই যে দেখো বাড়ি 13-র ফল।
আচ্ছা, এই যে এই দেখে দেখতে পাচ্ছি ছোটো গাছ আছে, বাড়ি 13। আচ্ছা, আমও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি 13।
আচ্ছা, এগুলো বাড়ি 13, মানে এই লটটা পুরো বাড়ি 13 লট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই এখান থেকে একটা গাছ সরান, এই গাছ থেকে সরান, যে কোনো একটা গাছ থেকে সরান।
না একটু রুট লেগে আছে, ঠিক আছে এটা।
আচ্ছা, রুট লেগে গেছে।
হ্যাঁ, এটা হালকা রুট লেগে আছে, এটা টানলে আমটাই নষ্ট হয়ে যাবে, যে কাস্টমার হয়তো নিয়ে পছন্দ করবে তার মনটাই খারাপ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বলুন এই যে গাছটি রয়েছে এটার দাম কি রয়েছে?
এটার দাম আছে আপনার বাড়ি 13, এইগুলোর দাম 250 টাকা আছে।
250 টাকা।
হুম
তো মানে ওই 250 টাকা একটা গড় লেভেল রয়েছে।
হুম, গড় লেভেল।
আচ্ছা চলুন দেখি আমরা সামনের দিকে যাই।
এবারে এর ছোট গাছ আছে আপনার 150 টাকা 120 টাকায় পাওয়া যাবে, কিন্তু তার গাইডনেস আমরা দিতে পারবো না, সে গাছ যদি মরে যায় তার কোনো রেফারেন্স আমরা দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কথা। ঠিক আছে চলুন।
আর এই গাছ যদি কেন দর্শক বন্ধু নিয়ে মরে যায়, এই গাছ মরে গেলে আমি রিটার্ন করে দেবো।
হ্যাঁ হুম আচ্ছা, সেক্ষেত্রে আপনারও একটা অনুরোধ আমি করছি, যে কোনো বন্ধু গাছ যদি নিয়ে থাকে তাদেরকে একটু গাইড করে দেবেন যে এই গাছগুলোকে কীভাবে জল দিতে হবে বা কী করতে হবে বলে দেবেন, কারণ অনেকে নতুন তো জানে না, অনেক ক্ষেত্রে এসে নিজের দোষে মেরে ফেলতে পারে, হতে এরকম হয় আর কি।
হ্যাঁ দেখো, ট্রিটমেন্ট করারও একটা ব্যাপার থাকে, নাহলে আমরা গাছে ফল পাবো না।
হুম হুম হুম
হ্যাঁ, তো ট্রিটমেন্টের বিষয়ে বলবো, কিন্তু এমন করে ডিস্টার্ব করে কিছু কিছু মানুষ, হ্যাঁ, যাতে
হুম না না, আমি সেটা বলছি না, ফোনে নয়, যে গাছ নিতে আসবে তাকে বলে দেবেন, সে কথা বলছি আমি।
হ্যাঁ সে তো বলে দেবো। এবার গাছ গাছ হ্যাঁ গাছ নিয়ে যাওয়ার পরে অনেকে ডিস্টার্ব করে, কিন্তু সেই ডিস্টার্বটা যাতে কম করে হোয়াটসঅ্যাপে করলে আমি বলে দেবো, কিন্তু সবসময় ফোন ধরার সময় হয় না।
আপনি ফোনে কত তাড়াতাড়ি আমাকে বলবেন। আচ্ছা আচ্ছা, সে তো হয়ে ওঠে না সবসময়।
অনেকে নেগেটিভটা ভাবে, নেগেটিভটা যেন কোনো দর্শক বন্ধু না ভাবে, কারণ সবার ক্ষেত্রে টাইম দেওয়া সম্ভব হয় না সব সময়, ঠিক আছে।
আচ্ছা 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 হুম হুম কারণ গাছ বেচবেন, আপনার এখানে গাছের কাজে রয়েছে।
আমার হাতে হাজারো কাস্টমার আছে, প্রত্যেকে তো সার্ভিস দিতে হয় না, সবাইকে সার্ভিস দিতে হবে।
হ্যাঁ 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 হুম হুম সে তো অবশ্যই অবশ্যই। আচ্ছা আসুন দিকে, আমার সামনের দিকে যাই। আচ্ছা, এইটা কি সেই অরুণিকা নাকি?
না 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 না, এটা টমি অ্যাটকিন্স।
টমি অ্যাটকিন্স
হ্যাঁ, এই দেখো কাঠিমণি বোল এসছে আবার, দেখো কাঠিমণি আবার ফুল এসছে, কাঠিমণি আবার ফুল এসছে, কিন্তু আমি ভেঙে দিই।
কাটিমনে বলেছে। হ্যাঁ দেখুন, যারা নতুন দেখছেন তাদেরকে বলি, কাটিমন ভ্যারাইটির আম কিন্তু, এটা কাটিমন না, হ্যাঁ কাটিমন ভ্যারাইটির আম কিন্তু বছরে 2 থেকে 3 বার হয়, এবং এটা হচ্ছে অত্যন্ত মিষ্টি আম কিন্তু।
হ্যাঁ, ওটা না কাটিমন না, হ্যাঁ হ্যাঁ, এই দেখো আবার এইসব ফুল এসছে। হুম হুম,
আচ্ছা, কাটিমনের এই যে সাইজের গাছটা রয়েছে, এর দাম কি রেখেছেন?
এগুলো 150 টাকা রেখেছি, 150 200।
150 টাকা। তাহলে দাম আর বেশি আমি কি বলবো, দাম তো ঠিকই আছে, কমই আছে।
হুম,
150 টাকা কত বড় গাছ।
এই দেখুন, এই গাছটা বের করুন, এটা বের করুন, কাটিমন এটা বের করুন।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটার দাম ধরেন 170 টাকা আছে।
তাহলে 150 টাকা থেকে 170 টাকা দাদার হাইটে গাছ, দাম কোথায় বেশি আছে
এছাড়া কি গাছ দেবে দর্শক বন্ধু অনেকে চায় এছাড়াও কম রেটে।
না অ্যাকচুয়ালি অনেকে। হ্যাঁ
দেখো এই যে গাছটা, এটাও একটা কাটিমন।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এই গাছটার দাম ধরো 200 থেকে 250 টাকা দাম আছে। এই গাছটার ব্রাঞ্চ শুধু না, গাছটার চেহারাটা দেখো একটু, ঠিক আছে?
এটা অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। হুম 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 রুটেক্সটাও অনেক মোটা রয়েছে। হ্যাঁ, সেগুলো তো অবশ্যই দেখতে হবে।
হুম হুম
মানে এখানে যে কটা রয়েছে সব হচ্ছে কাটিমন।
হুম না কাটিমন না, এর মধ্যে যেরকম দেখো বেশিরভাগ যত কাটিমন আছে প্রত্যেক গাছে মুকুল দিয়ে দিয়েছে, যত কাটিমন আছে।
তাহলে মুকুল রয়েছে। হ্যাঁ
এর মধ্যে তাইওয়ান রেড আছে, চাকাপাত আছে, এর মধ্যে বিভিন্ন ভ্যারাইটি।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ, এর মধ্যে যত গাছ আছে এই গাছগুলো সব ফল ধরিয়ে বিক্রি, ফল ছাড়া কোনো গাছ বিক্রি নেই এর মধ্যে।
ও আচ্ছা, অন্যান্য ভ্যারাইটিও আছে না? কেউ যদি বলে এখন আমার ওইটাই দরকার, যে ফুল হয়ে রয়েছে বা মুকুল হয়ে রয়েছে,
যে কটা, হ্যাঁ আমার গ্যারান্টি সহকারে যদি কেউ ভরসা করে, আমার ভরসা করে নিয়ে যায়, তাহলে আমি বিক্রি করে চোখ বন্ধ করে দিয়ে দেবো।
হুম, চোখ বন্ধ করে দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আসুন দেখি, এটা কি ব্যানানা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা ব্যানানা না বাড়ি নেবেন?
না এটা কাটিমন, কাটিমনি, এটা কাটিমনি।
হ্যাঁ, ও এটা কাটিমণি। আচ্ছা আচ্ছা, দেখুন কাটিমণির সাইজ কিন্তু এই ধরনের হয়, সাইজটা অনেক ভালোই হয়েছে।
সাইজটা দেখেছেন? হুম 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 হ্যাঁ, কাঁচা মিষ্টি,
আর এটা কিন্তু কাঁচাতেও মিষ্টি, কাঁচা মিষ্টি তো নাকি? কাদের মিষ্টি হয় শুনেছি, আমি এখন কাঁচা খাইনি যদিও। তাই আচ্ছা, যদি কেউ এই ফল গাছ নিতে চাই কত টাকা?
কাঁচাতে মিষ্টি। ও দিয়ে দেবো, অসুবিধা নেই। এগুলো আপনার 150-200 টাকার ভিতরে।
150-200 টাকার মধ্যে। আচ্ছা, এই দিকে দেখতে পাচ্ছি এগুলো তো গোড় হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছি অনেক টপ সেটিং গাছ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো দেখুন কালারফুল, দেখুন আপনি আপনি সাইডে এসে দাঁড়ান, দেখুন কালার দেখুন।
চাকাপাত, এটা আমার থেকে অনেক হাইট, কিন্তু গাছটা হাইটই হয়েছে।
আচ্ছা, এই গাছটি টবের মধ্যে রয়েছে এবং দাদার থেকেও বেশ হাইট অনেকটাই আছে।
হুম
আচ্ছা, এর দাম কি রেখেছেন আপনি?
700 টাকা।
700 টাকা। আচ্ছা, এখানে কতগুলো ভ্যারাইটি আছে এই টবের মধ্যে?
টবের মধ্যে যেরকম মিয়াজাকি, চ্যাংমাই, চাকাপাত, হানিডিউ, ডকমাই, বারি 4, বারি 11, কাটিমন, ব্যানানা, কস্তুরি সবই আছে এর মধ্যে।
না সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি? এটা
ওটা আপনার রেড আইভরি।
Red ivory.
হ্যাঁ হ্যাঁ
দেখুন কালার দেখুন, আর আমের সাইজটা দেখুন, এই দেখুন আমের সাইজ। যদি এই গাছটাকে নিতে চাই টব সহ, দামটা বলুন।
হ্যাঁ, ও দিয়ে দেবো, অসুবিধা নেই। ওই 700-800 টাকা দাম আছে।
ওই 700 থেকে 800 টাকার মধ্যে এই টবের গাছগুলো।
হুম
আচ্ছা, চলুন দেখি সামনে দিয়ে আবার
এই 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 সাইডে যেরকম এগুলো সবটাই মিয়াজাকি আছে।
এখানে সবগুলোই।
হ্যাঁ, এই এই যে আছে এখান থেকে এটা টোটালটাই মিয়াজাকি আছে।
হ্যাঁ, এই বেডটা। আচ্ছা দেখুন মিয়াজাকিতেও কিন্তু অসংখ্য গাছে ফল আছে, দেখুন এই ফল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকিতে ফল এসছে,
এছাড়া ওই ভিতরে দেখা যাচ্ছে ফল রয়েছে,
সব ফল আছে প্রায়। এতে 500 গাছ থাকলে 250 গাছে ফল আছে।
ফল আছে। আচ্ছা, এই যে সাইজের যে গাছগুলো, এর দাম কি রেখেছি মিয়াজাকির?
হুম, এই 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 মিয়াজাকিগুলো 10-10 ব্যাগে দেওয়া আছে, এগুলো সব 300 টাকা করে রেখেছি।
আচ্ছা হ্যাঁ, 300 টাকা করে। আচ্ছা বাহ, এই একটা।
এধারে 3 টেস্ট আছে।
আচ্ছা, 360 যাবো আমরা, তার আগে এইটাকে দেখি, এটা খুব সুন্দর কালার রয়েছে, Red ivory.
হ্যাঁ, ওটাও রেড আইভরি।
এটা দাম কি এরকম 700 নাকি?
হ্যাঁ, ওই 600-700-র ভিতরে।
600-700-র মধ্যে।
আচ্ছা, তাহলে বন্ধুরা আমি আপনাদের একটা বলি, আপনারা আসবেন, এসে এখান থেকে এই টপসহ গাছ দেখতে পাচ্ছেন, দাদার হাইট বা দাদার থেকেও অনেকটা বড় আছে, প্রায় 5 ফুট 6 ফুট 7 ফুটও আছে।
এ দেখো এদের হ্যাঁ, এই ব্রাঞ্চ দেখো, গাছের ব্রাঞ্চ দেখো কত হেলদি গাছ।
হ্যাঁ, ব্রাঞ্চও রয়েছে। এই গাছগুলো রয়েছে মোটামুটি ওই 600 থেকে 700-র মধ্যে।
হ্যাঁ, 600 থেকে 700।
আচ্ছা আচ্ছা,
এবারে যেটা ফল ধরা নেই তার রেট হয়তো আর 100-200 টাকা কি 300 টাকা কমে যাবে।
হ্যাঁ, মানে 500 400 তো দিয়ে দেবেন যে যদি ফল ধরা না থাকে।
হুম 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 এর আর হচ্ছে 3 টেস্ট, এটা দেখো এ তো ফল আছে,
আচ্ছা আচ্ছা, 3 টেস্ট। আচ্ছা, এখানে এটা কি ব্যাপার, আম রয়েছে আবার মুকুল হচ্ছে?
ওটা আপনার আলাদা একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, 3 টেস্ট।
হ্যাঁ, ও দেখো এটা 3 টেস্ট,
এটা বলে রাখি, 3 টেস্ট মানে 3টে টেস্ট এরকম বিষয় না, তাই তো?
ঠিক আছে। হুম হুম
3 টেস্টে বৈশিষ্ট্য বলে দিন আরেকবার।
3 টেস্ট ওই অনেক লেট ভ্যারাইটি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক লেটে হারভেস্ট হয়, খেতেও অনেক সুস্বাদু।
মানে যদি আপনার বাড়িতে একটা গাছ থাকে, আপনি লেটে আম খাচ্ছেন, আম কিনতে হচ্ছে না প্রথমত।
অনেক।
আর যদি বাণিজ্যিকভাবে কেউ লাগাতে চান, সেই হিসাবে আপনি এটা ভালো পয়সা পেতে পারেন।
এটা আরেকটা নাম আছে চুকবাবুন বলে অনেকে, ঠিক আছে, এ দুটো নামে পরিচিত।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আমি একটা কথা বলে রাখি, অ্যাকচুয়ালি আমি এগুলো সবসময় বলে থাকি আর কি, যারা ছাদ বাগানে বন্ধুরা গাছ নিচ্ছেন তো খুব ভালো কথা।
হুম হুম
যদি বাণিজ্যিকভাবে কেউ কোনো ভ্যারাইটি নিয়ে চাষ করতে চান, ব্যবসা করতে চান, মানে বাণিজ্যিকভাবে আর কি, যে গাছ লাগিয়ে আম ফলিয়ে বিক্রি করবেন, সেক্ষেত্রে আমার সবসময় অনুরোধ থাকবে আপনি একটি বা দুটি গাছ নিয়ে বসান, তার ফলটা দেখুন, কখন কি হচ্ছে দেখুন, বাজার দেখুন, তারপরে আপনি ডিসিশন নেবেন যে মানে বাণিজ্যিকভাবে লাগাবেন।
হুম হুম
না হলে আপনার এক দু পিস বাড়ির জন্য গাছ নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
দেখেন একটা কথা বলি, আমরা যেহেতু এই 4 বছর আমি এই আম নিয়ে আর কি চলছি, তো আমার হিসেবে যদি বাণিজ্যিকভাবে কমার্শিয়ালভাবে যদি কেউ চাষ করতে চায়, কাটিমন বেস্ট।
হ্যাঁ, কাজ করছেন, হ্যাঁ হ্যাঁ, কাটিমন।
কাটিমন
আচ্ছা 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 আচ্ছা,
কমার্শিয়ালভাবে বছরে দুবার পাওয়া যায়, ঠিক আছে।
হুম হুম
আপনারা ভিডিও করেন প্রত্যেকটা নার্সারিতে, আপনারা জানেন কাটিমনের রিভিউ কিরকম।
কাটিমনে আমি তো ফল দেখেছি, দুবারই হয়।
হ্যাঁ, এটা আমার হিসেবে বলে যদি কেউ চাষ করতে চায় কাটিমন বেস্ট।
হ্যাঁ, এটা দুবারই হয়। হ্যাঁ, আচ্ছা
ওয়ান টাইম ফলের জন্য ব্যানানা, ঠিক আছে।
আচ্ছা, মানে লম্বা হচ্ছে ওটা বেশি হবে।
হ্যাঁ, আর মানে টেস্ট দিক থেকে, মিষ্টতার দিক থেকে, প্লাস আপনার গ্রান্টের দিক থেকে খুব ভালো কাটিমন, ব্যানানা, চাকাপাত এগুলো করতে পারে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা
প্লাস আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি যেরকম অনেক এসছে, আপনার সুর এসছে, হ্যাঁ, সুরাঙ্গনা রয়েছে, আর্চনা, বিতিশা, এগুলো আছে।
আচ্ছা
এগুলো আমার যেরকম সুর দু টাইম হয়, সুরের আমের ভিডিও আমি আপনার চ্যানেলেও দেখেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আমি আগে করেছিলাম। হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, এর আগেও করেছেন আপনি, আমি আপনার চ্যানেলে সুরেরও ভিডিও দেখেছি। তো সুর আম এটাও একটা ভালো ভ্যারাইটি, কিন্তু আমি কাঁচাই টেস্ট করিনি, পাকায়ও টেস্ট করিনি। আমার এখানে হয়েছে, এবার টেস্ট করব, তারপরে বলবো এটা কাঁচাই করা যাবে কি না।
হুম,
কোনো চাষি করে ডেভেলপ করছে। এটা আমাদের হুগলি জেলায় আমি এর অনেক চাষ দেখেছি সুরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু হুগলি জেলা উল্লেখ করে দিলেন, আমরা কিন্তু এখন হুগলিতে নেই, আমরা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলাতে রয়েছি।
না না, হ্যাঁ, এটা আমাদের উত্তর চব্বিশ পরগনা চাকলা লোকনাথ মন্দিরে অবস্থিত আয়ন নার্সারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু হুগলি জেলায় সুর আমটা চাষ হয়, আমি দেখেছি, অনেক সুন্দর থোকায় থোকায় ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের যদি কোনো দর্শক বন্ধু কোনো চাষি করতে চায়, বেস্ট ভ্যারাইটি বলে আমি তো মনে করি হবে। হ্যাঁ, এখন ওরা তো করছে, ওরা তো ইনকাম করছে।
হুম
এখন আমাদের এখানে আমরা নতুন নিয়ে এসেছি, সেই আমের অনেকেই আমরা অবগত আম সম্পর্কে, সুর আম সম্পর্কে অনেকে অবগত।
হুম হুম হুম।
তো এই আমটাও পারফেক্ট হবে চাষের জন্য। যদি কোনো দর্শক বন্ধু নিতে চায় যোগাযোগ করতে পারে। হ্যাঁ, তবে বেশি চারা না, এক আধ পিস চারা আমি দিতে পারবো, আমার কাছে কন্ট্যাক্ট করলে আমি দিতে পারবো। খুব ভালো একটা ভ্যারাইটি।
তবু আমি এখানে আর একটা কথা ধরে রাখি, রাগ করবেন না, কারণ এটা আমার কাজ। ব্যবসায়িক মানে বাণিজ্যিকভাবে লাগাতে চাইলে আপনি প্রথমে এক দু পিসই নেবেন, নিয়ে এক দু বছর ফলন দেখুন, তারপরে আপনি হিউজ পরিমাণে নিয়ে লাগান।
হ্যাঁ, আর কারোর যদি টাইম না থাকে, যদি আমাকে ভরসা করে যে দাদা আপনার ভরসায় আমি লাগাবো, তার গাইডনেস আমি করব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে আমার এই পুরো এই 2 একর কি 1 একর জমি ফার্মিং করে দিতে যাবে, সেও আমি করে দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যদি আমার ভরসায় কেউ লাগাতে চায়, আমি বলবো কাটিমন ব্যানানা ওয়ান টাইমের, টু টাইমের জন্য কাটিমন, ওয়ান টাইমের জন্য ব্যানানা, ওয়ান টাইমের জন্য চাকাপাত। রেড আইভরি ফলটা অনেক বেশি ধরে, কিন্তু মিষ্টতার ভাগটা একটু কম আসে।
কম আছে রয়েছে। আচ্ছা আচ্ছা।
হুম হুম।